বারবার চেষ্টা করেও মানুষের মন থেকে মুছে ফেলা যায়নি বঙ্গবন্ধুর নাম। রবিবার জাতীয় জাদুঘরে অনুষ্ঠিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নিয়ে নির্মিত চিত্রকর্ম বঙ্গবন্ধু শেখ মুজিব মহাজীবনের পট প্রদর্শনীর উদ্বোধন অনুষ্ঠানে একথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভার্চুয়ালি অনুষ্ঠানে যুক্ত হন।
আজকের আয়োজনের শুরুতেই
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিব মহাজীবনের পট শিরোনামে একশো পঞ্চাশ ফুট দীর্ঘ পেন্টিংয়ের পক্ষকালব্যাপী প্রদর্শনীর উদ্বোধন করেন। রবিবার জাতীয় জাদুঘরে মুজিববর্ষ জাতীয় বাস্তবায়ন উদযাপন কমিটি আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, উদযাপন বাস্তবায়ন কমিটির প্রধান সমন্বয়ক কামাল আব্দুল নাসের চৌধুরী, শিল্পী আফজাল হোসেন, শিল্পী জামাল আহমেদ এবং শাহজাহান আহমেদ বিকাশ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন সরকার প্রধান। এ সময় তিনি তার বক্তৃতায় জানান, এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনই ছিল বঙ্গবন্ধুর একমাত্র লক্ষ্য।
কখনো নিজের জীবনে তিনি কিছু চাননি, এমনকি আমরা পরিবার আমাদের কথাও তিনি যতটা ভেবেছেন তার থেকে বেশি ভেবেছেন বাংলাদেশের মানুষের কথা। যতটুকু সময় আমরা বাবাকে কাছে পেয়েছি সেটুকু কিন্তু আমাদের জন্য অনেক বড় পাওয়া। কিন্তু এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনই ছিল তার একমাত্র লক্ষ্য।
বর্ণমালাহীন শুধু শিল্পীর তুলি দিয়ে এমন চিত্রকর্মে অভিভূত হন সরকার প্রধান। এ সময় তিনি বিস্ময় প্রকাশ করেন।
যেখানে বঙ্গবন্ধুর জীবনীর সাথে সাথে আমাদের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে সব কিছু এর মাঝে ফুটে উঠেছে। কারণ আমি এর ছোট্ট এটা আমাকে পাঠানো হয়েছিল, আমি দেখেছি, আমি এবং আমার ছোট বোন রেহানা আমরা সত্যি বিস্মিত হয়েছি যে এত চমৎকারভাবে কিভাবে একটা শিল্পী করতে পারে যদি আর সেই অনুভূতিটা না থাকে।
বাংলাদেশের অর্জনের পেছনে যাদের ভূমিকা তাদের সম্পর্কে জানা উচিত বলেও জানান সরকার প্রধান। তাহলেই বিকশিত হবে শিল্পী মনের মেধা ও মনন।
অর্জনের পিছনে যে অবদান যাদের, আজকে নিজের ভাষায় কথা বলতে পারা বা একটা নিজের একটা রাষ্ট্র, একটা আলাদা জাতির সত্তা আমাদের হয়েছে, এই জিনিসগুলি কিন্তু এদেশের মানুষের জানা উচিত। এটা প্রজন্মের পর প্রজন্ম যদি জানতে পারে তাহলে তারাও দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে।
সরকার প্রধান আরও বলেন, অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি দেশের ঐতিহাসিক অর্জনসমূহের ইতিহাসও ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে হবে। কবি, সাহিত্যিক ও শিল্পী যারা যেভাবে রয়েছেন এ সময় তাদের সেভাবেই কাজ করে এগিয়ে যাওয়ার আহ্বান জানান তিনি।
মাননীয় শিক্ষামন্ত্রী doctor
Mostafa Kamal Toha, Ananda T V news desk.